আলহামদুলিল্লাহ, আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি আরাফার ময়দানের মেইন প্লেসে, যে জাবালে রহমত আছে। এই যে আমার সামনে যে পাহাড়, এই পাহাড়টির নাম হচ্ছে জাবালে রহমত। এবং ওই যে সামনে এক গম্বুজ দেখা যাচ্ছে। আমাদের আদি পিতা এবং আদি মাতা এই জাবালে রহমত পাহাড়ের উপরেই তারা মিলিত হয়েছিল এবং আল্লাহ রাসূল তার জীবন দশায় সাতবার হজ করেছিল। শেষ যে হজটা করেন তিনি এই পাহাড়েই তার শেষ হজটা সম্পূর্ণ করেন। আলহামদুলিল্লাহ, এখন আমরা জাবালে রহমত পাহাড়ের উপর উঠতেছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন জাবালে রহমত পাহাড়ের উপর। এই সে আমার পিছনে পাহাড়ের সেই মূল স্তম্ভ, আর এখান থেকে সেই বিস্তীর্ণ আরাফার ময়দানকে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর রোদ। এভাবেই নিচ থেকে উপরে জাবালে রহমতে সবাই ওঠে। আলহামদুলিল্লাহ, আমরা এখন জাবালে রহমত থেকে নিচে নামতেছি। আমাদের সামনে বিস্তীর্ণ আরাফার ময়দান, সেই স্মৃতি বিজড়িত নিম গাছ। আলহামদুলিল্লাহ, আমার পিছনে আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মসজিদে নামেরা। এটির অবস্থান হচ্ছে আরাফার ময়দানে। এই মসজিদটি বছরে শুধু একবারই খোলা হয় এবং এখানে শুধু দুই ওয়াক্ত নামাজ হয়, জোহর আর আসর। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় সাতবার শুধুমাত্র হজ করছেন। সেই সাতবার যে হজ করে, তার মধ্যে একবার এই জায়গায় বসে তিনি হজ করে, যার ফলে এখানে এই মসজিদটি তৈরি করা হয় এবং এটার নাম দেওয়া হয় মসজিদে নামেরা। এবং আমাদের যখন হজ মৌসুম এখানে শুরু হয়, হজ মৌসুমে যে হজের খুতবা এই মসজিদ থেকেই দেওয়া হয়।
From Arafah.
আলহামদুলিল্লাহ, আমরা এখন মুজদালিফায় যাচ্ছি আরাফার ময়দান থেকে।
7 kilometer.
এই হচ্ছে সেই রোড। আরাফার ময়দান থেকে মুজদালিফা হচ্ছে 7 কিলোমিটার দূরত্ব।
এখানে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাশার আল হারাম মস্ক ইন মুজদালিফা। হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদেই যখন তিনি হজ করে এইখানে এসেই তিনি অবস্থান করছিলেন মুজদালিফায়। আলহামদুলিল্লাহ, আপনারা যে একটি গোল স্তম্ভ দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি নলকূপ। এটি তৈরি করেছিল মূলত আব্বাসী যে খলিফা ছিল, খলিফা হারুনা রশিদ, তার ওয়াইফ জুবাইদা, তিনি প্রথমেই নলকূপ তৈরি করেছিলেন, যেটি একবারে তায়েফ থেকে শুরু করে একবারে আরাফার ময়দান এবং মুজদালিফা এবং মুনা পর্যন্ত যেটার পানি আছে, এবং সেই নলকূপ ব্যবস্থা এখন পর্যন্ত চালু আছে। আলহামদুলিল্লাহ, মুজদালিফায় রাত্রে অবস্থান করার পর আমাদের হাজি ভাইরা পরের দিন সকালে ফজরের পর এই যে কঙ্কর দেখতে পাচ্ছেন, এই কঙ্কর নিয়ে শয়তানকে মারার জন্য মিনায় যায়। যেহেতু এখন হজ মৌসুম না, তাই শয়তানকে মারা যাবে না। আমার যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব আছে শয়তান, সবার জন্য এই পাথর আমি বাংলাদেশ নিয়ে যাচ্ছি। যে আমার সাথে যে অবস্থা থেকে শয়তানি করবে, আমি তাকে এই পাথর মারবো। এই যে নিলাম। আলহামদুলিল্লাহ, আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি মিনায়। মিনার ওই যে পাহাড়টা যে যাচ্ছে দেখা, তার মধ্যে এই যে একটি গম্বুজ, জুম জুম করলাম, এই যে একটি গম্বুজ যাচ্ছে দেখা, এই সেই গম্বুজ। এইখানেই ইব্রাহিম আলাইহিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুত্র ইসমাইল আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরবানি করতে নিয়ে এসেছিলেন। তার পরের যে কাহিনী সেটা আপনাদের সকলেরই অবশ্যই জানা। এই যে আমাদের সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছি, এটিকে বলে মসজিদে খায়েফ। এই মসজিদে যখন হাজী সাহেবরা হজ করতে আসেন, তখন এর আশপাশেই 3 দিনে থাকা লাগে। এবং এই মসজিদের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করতে আসেন, তিনি এখানে 3 দিন ছিল। আর ওই যে সামনে যে কনস্ট্রাকশনটি দেখছেন, ওই কনস্ট্রাকশনের, হ্যাঁ, ওখানে যে সাদা খোপ খোপ, ওই যে সাদা খোপ খোপ যায় দেখা, মূলত ওইখানেই শয়তান স্টে করে। আলহামদুলিল্লাহ, আমরা এখন শয়তানকে যেখানে পাথর নিক্ষেপ করা হয়, সবচেয়ে বড় যে শয়তানটা, সেই পাথরটির প্রায় কাছে চলে আসছে। আপনাদের সে পাথরটি দেখাবো। এই যে সামনে যে সাদা তাঁবু দেখা যাচ্ছে, ওর নিচে আমি এখন জুম করবো। ওর নিচে এই যে ফ্যান লাগানো এবং যে কালো পাথরটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বড় শয়তান। এখানেই শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়।